350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার ওসিলায় পাইল ক্ষমা, তিনি রাসূলুল্লাহ। তিনি
এক দলে বলতেছে Nobi matir, আরেক দলে বলতেছে নবী নূরের। কোনো মৌলানা, কোনো হাফেজ সাহেব, কোনো মুফতি সাহেব এই নিয়ে আলোচনা মানে বিতর্ক সৃষ্টি করে, ওই আলেমটারে যে বলতেছে নূরের, ওরা এক ঘরে তুলবেন, আর যে বলতেছে মাটির, এই দুইটারে ঘরের ভিতরে তুইলা তালা মেরে দিবেন যে তোরা মারপিট করে কেরা কি এর বাইর কর। আম মানুষ সময় ফেতনা লাগাস। কবরের ভিতরে আমাদের প্রশ্ন করবে কয়টা? তিনটা। মার রাব্বুকা, মান দীনুকা, ও মান নবিয়ুকা। এর ভিতরে কি নবী নূরের না মাটির জিজ্ঞাসা করছে? করে নাই। কি নিয়ে রাজনীতি করতেছি? নবী নিয়ে। সবাই ভালো করে জানেন আল্লাহর নামের সঙ্গে কার নাম? আল্লাহ পাকের নামের সঙ্গে কার নাম? নবীর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর সম্মান কি আল্লাহ কমায় রাখছে? আমগর বাড়ান লাগবো? যার নামের সঙ্গে নবীর নাম, আমরা কেউ যদি নবীর দুশ্মনী করি আমার জায়গা হবে জাহান্নাম। যদি আমরা নবীকে সম্মান দিতে পারি আমাদের জায়গা হবে জান্নাত। আমাদের ভিতরে আমি আপনাদের একটা বস্তু বুঝাই দিয়ে যাইতেছি। এক দলে বলতেছে Nobi matir, আরেক দলে বলতেছে নবী নূরের, বলে না নাই? এই দুইটা নিয়ে মানুষের ভিতরে কাজিয়া লাগে। তো কি দিয়ে বানাইলে আমার নবীর সম্মান উপরে যাবে, এটা ভালো জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এখন আমাদের কথা হলো, কবরের ভিতরে আমাদের প্রশ্ন করবে কয়টা? তিনটা। মার রাব্বুকা, মান দীনুকা, ও মান নবিয়ুকা। এর ভিতরে কি নবী নূরের না মাটির জিজ্ঞাসা করছে? করে নাই। কবরের নিচে যদি জিজ্ঞাসা না করে উপরে করবে? করবে না। আমাদের কথা হলো, আল্লাহ পাক নবীকে যদি নূর দিয়ে বানাইছে আমরা মেনে নিছি, মাটি দিয়ে বানাইলেও আমরা মেনে নিছি, হীরা দিয়ে বানাইলেও মেনে নিছি। এখানে আল্লাহ জানে কি দিয়ে বানাইছে, এটা নিয়ে আমাদের তর্ক করার কোনো সুযোগ নাই। যদি কোনো মৌলানা, কোনো হাফেজ সাহেব, কোনো মুফতি সাহেব এই নিয়ে আলোচনা মানে বিতর্ক সৃষ্টি করে, ওই আলেমটারে যে বলতেছে নূরের, ওরা এক ঘরে তুলবেন, আর যে বলতেছে মাটির, এই দুইটারে ঘরের ভিতরে তুইলা তালা মেরে দিবেন যে তোরা মারপিট করে কেরা কি এর বাইর কর, আম মানুষ সময় ফেতনা লাগাস না। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো, ওয়ালা তাতাফাররাকু ফি, মত পার্থক্য করো না। এখন দেখেন, একটা হলো তবলিগ, একটা হলো ফুরফুরা, একটা হলো আহলে হাদিস, আরেকটা হলো জয়নপুরি। এই ধরনের তো মতভেদ হয়েছে। এখন আপনি ভাত খাইতে যদি যান তাহলে এই আঙুলটা বাদ দিয়ে দেন, খেতে পারবেন? এই আঙুলটা যদি বাদ দিয়ে দেন তিনটা দেখাতে পারবেন? আরেকটা বাদ দিলেন, আরেকটা বাদ দিয়ে দিলেন, খেতে পারবেন? পারবেন না। তাহলে সবেরই দরকার আছে না নাই? তা আমরা আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, আমাদের আল্লাহ এক। আমলের ভিতরে যদি একটু এদিক সেদিক হয়ে যায়, আমরা কাউকে যদি আমরা কাউ ধরে নিই, আমরা সবাই একত্রিত হতে হবে। কেউ যদি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কোনো মাত মাতে, আমরা এই পাঁচ আঙ্গুল দিয়ে তার গলার ভিতরে টিপি মেরে ধরবো, যেন ওই গলার উপর থেকে আওয়াজটা বাইর করতে না পারে। কথা বলছেন? তা আল্লাহর নবীকে মোহাব্বত করে ভালোবাসে গাদা জান্নাতি হয়ে গেছে, উট আল্লাহর নবীকে মোহাব্বত করে ভালোবাসা রেখে জান্নাতি হয়ে গেছে। এমন কি খেজুর, মরা খেজুর গাছ নবীকে মোহাব্বত করে জান্নাতি হয়ে গেছে। সেই নবীর উপরে যদি আমরা মোহাব্বত রাখি, মোহাব্বত করি, তাহলে জান্নাতি হতে পারবো না নাই? আর মোহাব্বতটা কেমন মোহাব্বত? নবীকে অনুসরণ করুন। আবু তালিব নামে একজন ছিল, বহুত মহাব্বত করছিল, কিন্তু নবীর অনুসরণ করে নাই, জাহান্নামী হয়ে গেছে। কিন্তু আমরা মুখে মহাব্বত করলে হবে না, কাজকর্ম দিয়ে মহাব্বত করতে হবে।
350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার ওসিলায় পাইল ক্ষমা, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। 350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইল ক্ষমা, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
কুল কায়নাত মাওলার পাগল, কুল কায়নাত মাওলার পাগল, মাওলা মাশুক মুস্তাফা, মাওলা মাশুক মুস্তফা, যার ওসিলায় সকল সৃষ্টি, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। যার চেহারার ঘাম জড়াইয়া, যার চেহারার ঘাম জড়াইয়া আতর বানাইতেন সাহাবা, আতর বানাইতেন সাহাবা, যার উসিলায় জান্নাত পাইমো, যার উসিলাত জান্নাত পাইমো, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। যার কদমে রহমত বরকত, যার কদমে রহমত বরকত ভরপুর আছে প্রভুর মায়ায়, যার কদমে রহমত বরকত ভরপুর আছে প্রভুর মায়ায়, আসমান জমিন সবই সৃষ্টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাকে খুশি করতে আল্লাহ, যাকে খুশি করতে আল্লাহ, উম্মত সকল করবে ক্ষমা, উম্মত সকল করবে ক্ষমা, যার ওসিলায় করবে ক্ষমা, যার ওসিলায় করবে ক্ষমা, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ।
বলেন কথা ঠিক কিনা? তো আমরা নবীকে এখন পাবো? 1500 বছর উনি চলে গিয়েছেন, তবে নবী বলছেন তোমরা আমাকে পাবা না।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি চলে গেলাম, ওলামাদের কাছে আমার দায়িত্ব রেখে গেলাম। তোমরা যদি এই ওলামাদেরকে মোহাব্বত করো, এই ওলামাদেরকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। আমি নবীকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হইলে আমাদের জান্নাতের রাস্তাটা সহজ হয়ে যাবে।
এখন আমার কথা হইল, আলিমদের সঙ্গে মোহাব্বত রাখতে হবে। যদি আমার কিবা বেয়াদবি আছে, খারাপি আছে, আমার কোনো কিছু ধরনের দোষ আছে, ত্রুটি আছে, আমার দোষের জন্য আমি জাহান্নামী হব, কিন্তু আমাকে যে আপনি মোহাব্বত করলেন, সরল মন নিয়ে আলেমদেরকে যদি মোহাব্বত করেন, কিন্তু এই মোহাব্বতের উসিলায় আপনি জান্নাতি হবেন, আমার দোষ ত্রুটি থাকলে আমি জাহান্নামী হয়ে যাব। আমার বক্তব্য এইটুকুই, যেহেতু সময় নাই, আমার সম্মুখে ভালো আলোচনা ছিল, কিন্তু ওইখানে আমি যাইতেই পারলাম না, যত সময় শেষ, এই জন্য আমার বক্তব্য এইটুকু আমি সমাপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।